নমস্কার বন্ধুরা, আমি সকলকে বলেছিলাম যে আমি ব্যাঙ্গালোরে যাব, আর অলরেডি আমি ব্যাঙ্গালোরে চলে এসেছি। এই যে ব্যাঙ্গালোরে আমি কোন হাসপাতালে আছি সেটা বলে দিবেন কিন্তু, হ্যাঁ আমি ব্লগ করছি কিন্তু ঠিকানাটা দিচ্ছি না, ঠিকানাটা দিয়ে দিছি কিন্তু হাসপাতালের ঠিকানাটা বলছি না। আর আপনাদের সকলেরই আশা করি জানা আছে, সকলেরই বলতে ভুল হবে, অনেকেই জানেন এই হাসপাতালে অনেকে এসেছিলেন। তো আমি দেখাচ্ছি চারপাশটা, হ্যাঁ ঘুরিয়ে দেখাচ্ছি সবাইকে, দেখে নেন। এটা হাসপাতালের চারপাশের দিকটা আমি দেখাচ্ছি।
গার্ডেন, এটা খুব সুন্দর জায়গা, লাল পাতা গাছ, না ফ্ল্যাট তোমরা দেখাও।
ওই যে উপরে আছে সামান্য দুই পা এগোলেই মেট্রো রেল উপর দিয়ে যাচ্ছে।
আর কত মেট্রো দেখবো, এক্ষুনি আরেকটা মনে হয় যাবে না, এখন না, একটু পরে আরেকটা মেট্রো যাবে, মানে 2-3 মিনিট পরেই। করলে দেখো
আমরা কোথায় বসে আছি বলেন তো? এই যেখানে, হ্যালো, মৃদু হাওয়া বইছে, সুন্দর, দারুণ সুন্দর লাগছে, দারুণ।
আর কি সুন্দর লাগছে
আমি চিকিৎসা করতে এসেছি না ঘুরতে এসেছি এমনটা মনে হচ্ছে।
এটা। আমি তো খুব ঘুরছি।
এখানকার দৃশ্য দেখলেই মনটা একদম হালকা হয়ে যায়, খুব ভালো লাগে।
ওয়া, ওই গাছটা দেখাও কি সুন্দর,
এই যে আবার ব্যাগটা নিয়ে দেখাচ্ছে, মানে জায়গাটাই দেখা মুশকিল। যাই হোক, আমরা এখানে একটু সেলফি টেলফি উঠবো, হ্যাঁ সামনে।
কি সুন্দর ফুল।
তো আপনারা সকলেই আমার পাশে থাকবেন, আমি আর আমার মাথায় একটু আশীর্বাদ করবেন যাতে আমি মানে খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারি, বাড়ি ফিরে যেতে পারি, ঠিক আছে? আমার কিন্তু মন মেজাজ তেমন ভালো নেই, তবুও আমি সকলের, আমি বলেছি মন মেজাজ ভালো নেই বলে যে আমি মনমরা হয়ে থাকবো তা না। আমি ও আগে থেকে স্টার্ট দিয়ে দিয়েছে। তো নমস্কার বন্ধুরা, আমি এর আগে কথা বলেছিলাম যে আমি ব্যাঙ্গালোরে যাব ট্রিটমেন্ট করাতে, আর ট্রিটমেন্ট করাতে এসেছি ব্যাঙ্গালোরে। তো ব্যাঙ্গালোরে আমি কোথায় কোন হাসপাতালে আছি সেটা আমি বলছি না, ঠিক আছে? এটা আপনারা সকলে বলে দিবেন আর কমেন্ট করবেন যে এটা কোন জায়গায় আমি আছি, চিকিৎসা করাতে এসেছি কোন জায়গায়।
তো গাইস তোমরা দেখো, এটা তাজমহল ফেল করে দিই, এত সুন্দর জায়গা। আমার তো একদম মনটা যেতেই যাচ্ছে না, বাড়ি যেতেই ইচ্ছে করছে না, মনে হয় এখানেই থেকে যাই।
দারুণ, মানে এখানকার জায়গাটা দেখেই মন ভরে যায়। আমরা হাসপাতালের চারদিকে ঘুরছি, চারদিকে ঘুরছি, সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
ওগুলো দেখাও, ওগুলো দেখাও, কি সুন্দর লাল পাতা।
এই যে পাশেই মেট্রো রেল, এই যে পাশেই মেট্রো রেল যায়, এখনই গেল।
মেট্রো এক্ষুনি গেল, এক্ষুনি গেল।
Station, metro station.
এটা মেট্রো স্টেশন।
আরও আছে অনেক কিছু, তো তোমরা দেখতে থাকো। চলো আমি।
তো অলরেডি আমাদের ডাক্তার দেখানো হয়ে গেল। সেই ডাক্তার আমাকে অন্য একটা ডাক্তারের কাছে পাঠিয়েছে, সেই ডাক্তার দেখানোর জন্য অ্যাপয়েন্টমেন্ট করলাম, সেটা হচ্ছে 5 তারিখে। 5 তারিখ বলে আজকে মাত্র 27 তারিখ। এতদিন আমরা এখানে কি করব, রুম ভাড়া, খাওয়া খরচা অনেক লেগে যাচ্ছে, তাই আমি ভীষণ চিন্তিত হয়ে পড়েছি, ভীষণ চিন্তিত হয়ে পড়েছি, মনমরা হয়ে বসে আছি। এমনকি আমার হাজব্যান্ডও মনমরা হয়ে বসে আছে। আর আপনারা সকলে তো দেখেছেন আমার একটা বাড়িতে ছোট্ট বাচ্চা আছে, তার কথা সবসময় মনে পড়ছে, স্মৃতিগুলো ভেসে উঠছে আমার চোখের সামনে। যাই হোক, ভিডিওটা দেখার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা সকলে আমার পাশে থাকবেন, এইভাবে আমাকে সাপোর্ট করবেন, আমি তাহলে ভালো একটা জায়গায় এগিয়ে যেতে পারবো আর আমি চিকিৎসা করাতে পারবো।